কন্যা রাশি সাপ্তাহিক রাশিফল আপনারা জানতে চলেছেন কুড়ি অক্টোবর থেকে ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ এই এক সপ্তাহ আপনাদের কেমন যাবে। আমরা দেখতে পাবো সপ্তাহের প্রথম দিকটাতেই আপনাদের ক্ষেত্রে সফলতা নিয়ে অনেকাংশে কিন্তু আপনারা গর্বিত অনুভব করবেন। কেন করবেন না? কারণ দীর্ঘদিন সংঘর্ষ করছেন, চেষ্টা করছেন, শেষ মুখে যে হাসিটি ফুটবে সেটা নিয়ে আপনি যথেষ্ট আনন্দ অনুভব করবেন বা সেই অনুভূতিটা নিয়ে আপনারা চলবেন। এবং আপনারা যারা বিবাহিত রয়েছেন আপনাদের মধ্যেও ধার্মিক চিন্তাভাবনা, ধার্মিক কথাবার্তা, আপনাদের মধ্যে সম্পর্ক ভালো থাকবে এবং আর্থিক বিষয়ে আপনাদের দুজনের মধ্যে চিন্তা থাকবে কিভাবে সেভিংস করা যায়, কিভাবে উন্নতি করা যায়, এরকম চিন্তাভাবনায় আপনারা রত থাকবেন। এবং আপনারা যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রেও আমরা আমরা দেখতে পাচ্ছি আপনাদের ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ ব্যবসার কিছু অংশ সেটা মূলধন হিসাবে রাখার প্রবণতা থাকবে, কিছু অংশ আবার নতুন করে ইনভেস্ট করতে দেখা যাবে। এই যে চলমান পরিস্থিতির মধ্যে আপনারা থাকবেন, অর্থাৎ একটি রোলিং হবে আপনাদের ব্যবসা ক্ষেত্রে বলা যেতে পারে। এবং সেটা অবশ্যই একজন উপযুক্ত ব্যবসার ক্ষেত্রে এটি করা উচিত এবং সেটি আপনারা করবেন, যেটা অবশ্যই খুবই ভালো ইন্ডিকেট করছে। এছাড়াও আমরা দেখতে পাবো সপ্তাহের মধ্যবর্তী সময় এই আর্থিক বিষয়টা এই সপ্তাহ যথেষ্ট আপনি একটু আর্থিক বিষয় অর্থাৎ অর্থ কোথাও থেকে আসবে, যার কারণে আপনারা একটু সেই বিষয়ে মনোগ্রাহী হয়ে উঠবেন। বিভিন্ন ক্ষেত্রে আর্থিক উৎস আপনার সামনে উঠে উঠতে উঠে আসতে পারে এবং সেটা দীর্ঘমেয়াদী ফলাফল আপনারা পাবেন, যার ফলে যে কোনো পরিস্থিতি আসুক না কেন সেটা আপনারা খুব সুচতুর বুদ্ধিমত্তার সহিত আপনারা সেই কাজ সম্পন্ন করবেন, যার ফলে কোনো অসম্ভাবনা বা কোনো রকম সমস্যা আপনাদের জীবনে আসার সম্ভাবনা কম। অর্থাৎ যে কোনো ক্ষেত্রে আপনি প্রতিহত করবেন, সেটা সমস্যা হতে পারে কথার মাধ্যমে প্রতিহত করবেন, এইরকম পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাবো। এছাড়াও যারা অনলাইন ক্ষেত্রে যুক্ত রয়েছেন, ডিজিটাল ক্ষেত্রে যুক্ত রয়েছেন, এই সপ্তাহের মধ্যবর্তী সময়ে খুবই ভালো আপনার দিক থেকে দেখতে পাওয়া যাচ্ছে, যারাই আপনারা কন্যা রাশি রয়েছেন। আমরা দেখতে পাবো সপ্তাহের মধ্যবর্তী সময়ে আবারও আর্থিক দিক থেকে একটি অতিরিক্ত অর্থ পেতে পারেন। কর্মক্ষেত্র যোগাযোগ আসতে পারে, অর্থাৎ যে কর্ম করছেন সেই কর্মে নতুন কিছু আয়ের উৎস আপনার সামনে আসতে পারে। চ্যালেঞ্জ যেহেতু নিয়ে আপনারা চলছেন, সেক্ষেত্রে অতিরিক্ত অর্থ আপনারা আশা করবেন। দূরে কর্মের যোগাযোগের জন্য যারা চেষ্টা রাখছেন এই সপ্তাহে সেই বিষয়ে কথাবার্তা কিছুটা আপনাদের এগোতে পারে। আমরা সপ্তাহের মধ্যবর্তী সময় দেখতে পাবো আপনাদের সফলতার ভাগটা যথেষ্ট বেশি, অর্থাৎ যারা কিছু না কিছু করছেন দেখবেন কিছু না কিছু আপনাদের সামনে সুযোগ আসছে এবং সেই সুযোগটা শুধু সুযোগ নয়, আপনার নামের যেমন বিস্তার হবে তার সঙ্গে সঙ্গে আপনার আর্থিকও বৃদ্ধি হবে, পারিবারিক সাপোর্ট পাবেন। যারা অবিবাহিত বিবাহের যোগাযোগ আপনাদের আসবে। ব্যবসা ক্ষেত্রে যদি কোনো রকম আপনার ক্ষেত্রে কোনো রকম আপনি ডিল করছেন, সে ডিলে হয়ে যাচ্ছে, সেই ডিলেটা দূর হবে। এবং বিবাহিত জীবনে যারা কোনো রকম যদি সমস্যা আপনাদের চলে, অবশ্যই আপনার কন্যা রাশি অন্য লগ্ন অনুসারে বা আপনার জন্মকালীন কুণ্ডলিতে গ্রহের অবস্থান অনুসারে যদি কোনো রকম সমস্যা থাকে, সেই সমস্যা কিন্তু দূর হবে। সেই সময়ের সন্ধিক্ষণে কিন্তু আপনারা রয়েছেন, একটি কথা মনে রাখবেন। তাই মনের মধ্যে নেগেটিভ চিন্তাভাবনা না করে আপনারা এই সপ্তাহে যাহা কাজকর্ম করছেন, আর্থিক উৎস কীভাবে আরও বৃদ্ধি করা যায় সেটার দিকে আপনার লক্ষ্য রাখা উচিত। কারণ আপনাদের অনেকাংশে সফলতা অপেক্ষা করছে। আপনি ছোট বড় যাই কর্ম করুন না কেন, সেখানে কিছু না কিছু সফলতা আপনার জন্য অবশ্যই অপেক্ষা করছে। আমরা সপ্তাহের শেষের দিকে দেখতে পাবো কন্যা রাশি আপনারা যারাই রয়েছেন, আপনার মানসিকতার পরিবর্তন আসবে। অর্থাৎ যে মানসিকতা বা যে একটি মনের মধ্যে কিছু নিয়ে আপনারা চলছিলেন, সেই মানসিকতা বা আকাঙ্ক্ষা কিছুটা পূর্ণ হচ্ছে। আপনারা সময় অনুসারে নিজেকে পাল্টে ফেলবেন বা সময় অনুসারে আপনার কথাবার্তা, আপনার আচার আচরণ, সেগুলো কিন্তু সবই পরিবর্তন, মানসিকতার পরিবর্তন। আমাদের যেমন বয়স সন্ধিক্ষণে যেমন আমাদের মানসিকতার পরিবর্তন আসে, তেমনই গ্রহ যখন ঘর পরিবর্তন করে সেই পরিবর্তনটা আমাদের মধ্যেও কিন্তু চলে আসে। তাই এই পরিবর্তন আমরা দেখতে পাবো আপনাদের মধ্যে সপ্তাহের শেষের দিকে, কারণ একটি ভালো পরিবর্তন হয়েছে, গ্রহগত পরিবর্তন, সেটি পরে ভিডিওর মধ্যে আমি আলোচনা করছি। আপনারা জেনে রাখুন সপ্তাহের শেষের দিকটা মানসিকভাবে আপনি যথেষ্ট স্যাটিসফাই হবেন। যে বিষয়টা আপনি মনে মনে ভাবছিলেন, বিশেষ করে আর্থিক বিষয়টা, সেটা যথেষ্ট পথ প্রশস্ত হতে চলেছে। বহুমুখী আয়ের ক্ষেত্রে আপনারা যুক্ত হতে চলেছেন। বিশেষ করে যারা ইনকাম নিয়ে একটু চিন্তা করেন মনের মধ্যে যে আপনার ইনকাম ওঠানামা করছে, আজকে তো একরকম, এই মাসে একরকম, পরবর্তী ক্ষেত্রে পাবেন কি না পাবেন, একটি দ্বিধাদ্বন্দ্ব মনের মধ্যে, একটি চিন্তা, টেনশন নিয়ে চলছেন। অবশ্যই আপনার বিভিন্ন রকম কর্ম থাকতে পারে। যদি এই রকম কর্মের সঙ্গে আপনি যুক্ত থাকেন, আমি যা কথাগুলো বলছি যদি আপনার সঙ্গে ম্যাচিং হয়ে থাকে, তাহলে জানবেন আপনার কিন্তু আর্থিক বিষয়ে দুশ্চিন্তা সেটিকে অনেকাংশে কিন্তু দূর হচ্ছে। অতিরিক্ত অর্থ যেমন পাচ্ছেন, সেই অর্থ পরবর্তী ক্ষেত্রেও পাবেন, সেই দৃঢ়তা মনের মধ্যে আপনাদের আসছে। মনের মধ্যে অস্থিরতা চলে যাবে আর্থিক বিষয়ে যে দুশ্চিন্তা ছিল, অর্থাৎ আর্থিক একটি উৎস আপনাদের বৃদ্ধি হচ্ছে। বহুমুখী ইনকামের ক্ষেত্রে আপনারা যুক্ত হতে পারছেন এবং অবশ্যই সমস্যা মানুষের মধ্যে থাকে, সেই সমস্যা আপনারা কিন্তু সমাধান করবেন। অর্থাৎ যেমন বাইরের জল বাইরের দিয়েই কিন্তু আপনারা বইয়ে ফেলবেন, টেন্ডেন্সি এরকম থাকছে। অর্থাৎ কারোর কথায় বেশি উৎসাহিত আপনারা হবেন না, সমস্যা বাইরে থেকে আসছে সেটা বাইরেই চলে যাক, এইরকম টেন্ডেন্সি আপনাদের মধ্যে থাকবে এবং এই টেন্ডেন্সিটা যথেষ্ট আপনাদের কর্মক্ষেত্রটাকে মজবুত করবে, কর্মক্ষেত্রের মধ্যে এনার্জি নিয়ে আসবে। যে ব্যক্তির মধ্যে কর্মক্ষেত্র এনার্জি থাকে সেই ব্যক্তি অবশ্যই কর্মক্ষেত্রে উচ্চতায় যায়। যে বিষয়টা বললাম ঘটতে চলেছে, কারণ কি বৃহস্পতি গ্রহ ঘর পরিবর্তন করে করবে অক্টোবর মাসেই পরিবর্তন করবে এবং এই যে সাপ্তাহিক রাশিফল শুনছেন এর মধ্যেই কিন্তু বৃহস্পতি গ্রহকে আপনারা পেয়ে যাচ্ছেন সাফল্য স্থানে। সাফল্য স্থানে বৃহস্পতি গ্রহ থাকা যথেষ্ট গুরুত্বপূর্ণ। আপনাদের চতুর্থ এবং সপ্তম ঘরের অধিপতি এই সাফল্য স্থানে বৃহস্পতি গ্রহ এমনই একটি গ্রহ জানবেন শুভ গ্রহ। শুভ গ্রহ দৃষ্টিটাও শুভ থাকবে এবং যেখানে অবস্থান করবে সেখানেও শুভত্ব নিয়ে আসবে। তাই সাফল্য স্থানে বৃহস্পতি গ্রহ থাকা এটি যথেষ্ট আপনাদের ক্ষেত্রে একটি ভালো সময় আপনি ধরে নিয়ে চলতে পারেন। তাই আপনি এখনও পর্যন্ত যে কাজের মধ্যে কোনো রকম অর্থ পাননি সেই কাজ যে করছেন সেখানেও কিছু আশার আলো জন্মাবে, বা যারা সামান্য অর্থ পেয়েছেন সেখানে একটু বেশি অর্থ পাবেন, মনের মধ্যে আশা আপনাদের জন্মাবে। অনেক ক্ষেত্রেই আপনাদের কিন্তু সফলতা অপেক্ষা করছে। নিজের মধ্যে যেমন আত্মবিশ্বাস তৈরি হবে, যারা কাজকর্ম যুক্ত রয়েছেন আরও ইনকামের উৎস বৃদ্ধি হবে, মানসিকতার পরিবর্তন আসবে এবং আপনাদের মধ্যে সম্পর্ক তৈরি হবে। বিশেষ করে যারা অবিবাহিত রয়েছেন আপনার সঙ্গে সম্পর্ক তৈরি হবে, যেটা ভালোবাসার সম্পর্ক হতে পারে, বন্ধু হতে পারে, বান্ধবী হতে পারে। এবং আপনারা যারা কোনো কিছু করছেন, সাইট ইনকাম করবেন, সেটা তো আপনারা স্বাধীন কর্মে রয়েছেন, সেখানে অতিরিক্ত অর্থ পাচ্ছেন। এছাড়া যারা ব্যবসা করবেন ভাবছেন, সাইট একটু ব্যবসা করবেন, সেই সময়টাও যথেষ্ট আপনাদের ক্ষেত্রে ভালো সময় নিয়ে আসছে। কারণ যে কাজগুলো দীর্ঘদিন ধরে আপনার হচ্ছিল না, দেরিতে হচ্ছিল, মনের মধ্যে একটু টেনশান ছিল, বা সারা জীবন এইরকম কি অর্থ আপনার চলবে, বা সারা জীবন এইরকম ইনকাম হলে কি চলবে, এই যে মনের মধ্যে একটি আপনার দুশ্চিন্তা ছিল, সেই দুশ্চিন্তার অবসান হচ্ছে বলা যেতে পারে যারাই আপনারা কন্যা রাশি রয়েছেন। তাই কন্যা রাশি এই যে সপ্তাহের রাশিফল আপনারা শুনছেন, এই সপ্তাহ থেকেই আপনারা কিন্তু একটি ভালো অবস্থানে থাকছেন। সমস্যা জীবনে আসতে পারে, তবে সেই সমস্যা সাময়িক সমস্যা হতে পারে, এই নিয়ে বেশি টেনশন করবেন না। টেনশন দূরে সরিয়ে রেখে কী কারণে সমস্যা হচ্ছে তার উপরে ফোকাস রাখুন, কারণ সময়টা খুবই ভালো। সাফল্য স্থানে বৃহস্পতি গ্রহ থাকা, আপনার তো ষষ্ঠ ঘরে রাহু গ্রহ অবস্থান করে আছে, এটা থাকবে। সপ্তম ঘরে শনি, দ্বাদশতম ঘরে কেতু এবং শুক্র গ্রহ রাশিতে। এবং আমরা দেখতে পাবো আপনার এই যে সপ্তাহে রাশিফল শুনছেন, দ্বিতীয় ঘরে রবি মঙ্গল বুধ থাকবে। তবে হ্যাঁ, বুধ অবশ্যই ঘর পরিবর্তন করবে, তবে গ্রহগত যে অবস্থান থাকছে একটি কথা মনে রাখবেন, সাফল্য স্থানে বৃহস্পতি গ্রহ যথেষ্ট আপনাদের ক্ষেত্রে অ্যাডভান্টেজ নিয়ে আসছে। তাই চেষ্টা আপনাকে রাখতে হবে, সেটা দৃঢ়তা মনের মধ্যে নিয়ে চেষ্টা রাখতে হবে। আপনি চেষ্টা বা শুরু করুন, দেখুন কি হচ্ছে আপনাদের জীবনে। কিছু না কিছু সুযোগ অবশ্যই আপনাদের আসবে, বহুমুখী আয়ের উৎস আপনাদের সামনে আসতে চলেছে। ধন্যবাদ।